Hey guys, welcome back to my channel Tiyan তিয়ানে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আবার নতুন করে দিনটা শুরু হলো। তো আজকে ঘুম থেকে উঠেই নিজের বিছানাটা মোটামুটি গুছিয়ে নিচ্ছিলাম, তো এটা থেকেই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। কারণ আজকে যেহেতু বাড়িতে ছিলাম, ওর জন্য ঘরের কাজটা মোটামুটি একটু সেরে নিচ্ছিলাম। কাজ বলতে শুধু নিজের বেডটাই গোছানো, এছাড়া আমি সারাদিন কিছু করি না। তারপর চলে এলাম, আমার একটু ডিম টোস্ট খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম ডিম টোস্টটা একটু বানিয়ে নিই সকাল সকাল। তো একটা পাউরুটি নিয়ে চলে এসেছি, ডিম টোস্টটা বানাবো তার জন্য। তার ডিমটা ফাটিয়ে তার মধ্যে একটু লবণ দিলাম, লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে, কিন্তু একটা কথা, আমি ভিডিও করার চক্করে আমি যে ডিমের আগে তেল দেবো আমি সেটাই ভুলে গেছি, তো তোমরা সেটা দেখতে পারবে। তো ফার্স্ট টাইম আমি পাউরুটিটাকে ভালো করে সেঁকে নিচ্ছি, তারপরে পাউরুটিটা মোটামুটি সেঁকা হয়ে গেলে তারপরে আমি যে তেল দেবো ডিমে ফার্স্ট টাইম, তো আমি সেটা ভুলে গেছিলাম। তো দেখো আমি ফার্স্টে ডিমটাই দিয়ে দিয়েছি, তারপর আমার মনে পড়েছে যে আমি তেল দিইনি। তো ঠিক আছে, যেটাই হয়েছে সেটাই খাই। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। এতক্ষণের জন্য ভালো থেকো।